ধলাই জেলা সমাজ কল্যাণ ও সমাজ শিক্ষা দপ্তরের উদ্যোগে আমবাসা পঞ্চায়েত রাজ ট্রেনিং ইনস্টিটিউটে পালন করা হয় বিশ্ব প্রবীণ দিবস। এদিন অনুষ্ঠানে জেলার অন্তর্গত বিভিন্ন মহকুমার চারজন প্রবীণ নাগরিককে সম্মাননা প্রদান করা হয়। প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে অনুষ্ঠানের সূচনা করেন ধলাই জেলা পরিষদের সভাধিপতি সুস্মিতা দাস। উপস্থিত ছিলেন আমবাসা পুর পরিষদের chairperson Pratima Malakar, vice chairman Gopal Sutradhar, সমাজ কল্যাণ ও সমাজ শিক্ষা দপ্তরের উপ অধিকর্তা টিফানি কলে, দপ্তরের জেলা আধিকারিক শঙ্খ শুভ্র সেন সহ অন্যান্যরা। অনুষ্ঠানে আলোচনা করতে গিয়ে ধলাই জেলা পরিষদের সভাধিপতি সুস্মিতা দাস বলেন, রাজ্য সরকার প্রতিনিয়ত প্রবীণদের নিয়ে কাজ করছে। প্রবীণদের জীবনকে আরও সুন্দর ও সুরক্ষিত করার লক্ষ্যে রাজ্য সরকার কাজ করে যাচ্ছে।
আমাদের রাজ্য সরকার প্রতিনিয়ত প্রবীণদের নিয়ে কাজ করছেন। প্রবীণদের জীবনকে আরো কিভাবে সুরক্ষিত ও সুন্দর করা যায় তার জন্য প্রতিনিয়তই কাজ করে চলেছেন। তারই অনুরূপভাবে সেই আন্তর্জাতিক প্রবীণ নাগরিক দিবস উদযাপিত হচ্ছে।